পুয়ের মুখটা দেখাই যায় না, পুয়ার নাক ডাকেনি, তখন করছিল।
শুয়োরগুলোর মতো। আমি যেমন নোংরা ফেলতে গেলেই শুয়োরগুলো করে,
কেমন দেখে পায়ে ঠান্ডা লেগেছে, পায়ে ঠান্ডা লাগে। দাঁড়া শুয়ে দিয়ে না, শো। ঘুমও লেগেছে, খাঁক খাঁক করছে আমার।
বাচ্চা ঘুম পাড়ায়।
ভাত ঘুম দিচ্ছে, ভাত ঘুম, শীতের ভাত। এটা পুকে একটু ঢাকাটা দে, পুরো ঠান্ডা লাগছে না। উই পুয়ে ঠান্ডা লেগেছে তো। আরে গরম গরম হবে তবে তো নাকটা ডাকবে ঘরর ঘরর করে। পুয়ে ঠান্ডা লেগে গেছে, এই পুয়ে ঠান্ডা লেগে গেছে। আবার ঠান্ডা লাগছে, আবার তুলে দেয় একদম, মানে কামড়ে দেবে কক করে। আমারও ঠান্ডা লাগছে, তোর লাগছে ঠান্ডা?
হুম, তোমার লাগবে এবারে।
আবার দিবি না, একে তো শীত করছে, হাওয়াটা দিচ্ছে না বাইরে, ওই জন্য ঠান্ডা। পুয়ের আরাম দেখ, কত সুন্দর ঘুম করছে, তাকিয়ে আছে মনে হচ্ছে।
বন্ধুরা দেখুন পুয়ের পাশে সাপ। হুম, আরেকটু এখানে না, আমাদের সাপটা ভালো দেখা যায়। আর কত রসগোল্লা দেখবো, পরীক্ষা পরীক্ষা তো রসগোল্লা বলা দিল না।
পাও এ পাও ঘুমো করছে, দেখুন কত আরামে ঘুমাচ্ছে ঢাকা চাপা নিয়ে।
ঢাকা চাপা নিয়ে পাও ঘুমাচ্ছে, পাও।
আর পুয়ের ঢাকার পাশে সাপ চলে এসেছে।
আবার ওকে তুলে পু কামি করতে দাদাকে জ্বালাচ্ছে না পাও আপো পরে দাদা তুলে দিল।
বাউ
দাদা ডাকছে তখন। হই ওরে কত বড় বড় চোখ তাকাচ্ছে রে,
বাউ বন্ধুরা একটা লাইক প্লিজ প্লিজ।
ঘুম লেগেছে।
তো গাইস আপনারা কি জানেন এগারো দুগুণে বাইশ, লাইক করো, like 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 like. ও এটা তো উপরে থাকে, like like double tap in পুয়ের নাক,
পাও
ডবল ট্যাপ ইন পুয়ের আঁখ। লাইক লাইক করার দরকার নেই, ডবল ট্যাপ ইন পুয়ের আঁখ তাহলেই হয়ে যাবে।
বলছে পু দাদা,
পুয়ের কানের ফুটোটার ভিতরে ঢুকিয়ে দিল।
দাদা তুলে দিচ্ছে না, ঘুমাতে দেয়নি। দেখুন পু ঘুমাচ্ছে, ঢাকা নিয়ে ঘুমাচ্ছে, ঢাকা নিয়ে, ঢাকা নিয়ে।
দেখবেন বন্ধুরা কাছে নিয়ে গেলেই না কান
দেখ রেগে যাচ্ছে। ইয়ে বাবা রে, ওরে বাবা রে, কি হলো, কি হলো?
বাবা রে বলেই গেল রে।
ভয় লাগছে তো, ওরম করলে ভয় লাগছে তো। ওরে বাবা রে, কামি কর দিবি তুই আমার, কামি কর দিবি? হুম হুম তুই আমার কামি কর দিবি কেন? আমার কোলে শুয়ে আমাকে কামড়াচ্ছিস? হুম কি কি হলো পু? এ পু পরে একটু তো রে বল খেলবো, বল। এ তার বেলায় বড় না, বল খেলার সময় বড় হয়েছে, বল খেলার সময় বড় বড় বড়।
কে পুয়ের নাকে ডবল ট্যাপ করলো গো?
তো বল খেলবো চ।
ওই জন্য পুয়ের নাকটা এত চেপটে গেল, বুঝলো।
কই বল, কই বল, কই তোমার, তোমার বলটা কই, তোমার বল কই?
দেখো পুয়ের নাকটা মনে হচ্ছে না একটু চ্যাপটা চ্যাপটা, কেউ নিশ্চয়ই এরকম করে ডবল ট্যাপ করে।
দাদাকে বলো, বলো বলটা নিয়ে আয়।
ও বলটা আনবো
থাক, ঠান্ডায় ঢাকার তলে শুয়ে আছে, এখনই সানে দৌড়াবে।
এরকম করে হয়, দেখাও একবার।
হুম না
কোনটাই করছো? ও তাহলে দেখাবো না।
বন্ধুরা সবাই কমেন্ট করুন কে কে পুয়ের মতো এরকম ঢাকার তলায় ঘুমাচ্ছেন, কমেন্ট করুন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেউ ঘুমায় না।
সবাই রোদে রোদ পোয়াচ্ছে, রোদ ঠান্ডায়
হুম, কে কে রোদ পাচ্ছেন এইরকম রোদে? দেখাই যায়নি
রোদে কি দেখা যায়? চকচক করে চকচক, এইবারে দেখা যাচ্ছে। আমাদের পো ঘুমাচ্ছে, পো আমার কোলে বসে আমাকে কামড়াচ্ছে।
আমাদের পুরো চকচক করছে।
দেখুন দাঁত দেখাচ্ছে, এই দেখুন দাঁত দেখাচ্ছে, এই দাঁত দেখাচ্ছে, রেগে গেছে দাদা, সাবধান, পো রেগে গেছে, পো রেগে গেছে আমাদের পো। আবার এখনই কামড়ে দেবে, ছেড়ে যাবো, জ্বালাচ্ছে দাদা।
নাগিনী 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 ধরে নিল,
দিয়েছে দাদাকে, দিয়েছে, কামড় করে কামড় করে দিল দাদাকে। দাদা লাগলো তো,
দাগ লেগে গেল, আবার কামড় দেবে।
দাদা লাগলো তো মা, দাদা লাগলো তো। তাহলে বল খেলবে না দাদা কিন্তু,
দাঁড়া, বল খেলতে আসবে তুই আমার কাছে।
তুমি বল খেলবে না দাদার সাথে?
আর যখন মা বকবে তখন আসবে আমার কোলে। যখন বম ফাটবে ওইখানে, ওই বাইরে বম ফাটবে যখন আসবি আমার কাছে,
বলছে বলছে দাদা ওরকম। হুম
আমি তোর মাথাতেই বোম জ্বেলে দেবো। কি
ধর
মা, এইটা কি?
হুম হুম
হুম, ওটা সাউন্ড নাকি? চুপ হয়ে যায়।
হুম হুম
আর এইটা কি? একবার দেখি কি বা
ও দাদাকে মারি, বদমাইশি করছে দাদা, দাদা বদমাইশি করছে, তুই আমাকে কামড়াবি, তুই আমার কোলে সে আমাকে কামড়াবি। হ্যাঁ এ দেখো
ও এনে বলটা
এই দাদাই কর দি, এই ঢুসুম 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 ঢুসুম, এই ঢুসুম ঢুসুম, হুম হুম হুম, দেখ দেখ কুকুরের মতো করছে, আ কামড়ে দিচ্ছে রে, কামড়ে দিচ্ছে রে, কামড়ে দিচ্ছে রে সেপুটা।
কুকুর, মুখের ভেতরে কুকুর। তুমি ধরো, তোমারই ভালো।
এ এত সুন্দর লাগছে না মুখটা। হ্যাঁ
হনুমান হনুমান।
আবার মারে না, মুখটা এত সুন্দর লাগছে না। আমার কোলে বসে বসে আমাকেই কামড়ে দিচ্ছে। হ্যাঁ আবার মারে লাগবে, বন্ধ কর।
যাবে না হাতটা। আমার প্লিজ আছে।
হুম, আবার আবারই বল, জ্বালাচ্ছে দাদা, শুতে দেয় না। হুম, দাদা বদমাইশ করছে, তোমার সাথে বদমাইশ করছে। হুম।
মুভি।